আপনার টাকা যদি কম পড়ে ভাই, আমার সাথে যোগাযোগ করবেন। আমি জানি আমি খুব ছোট নেতা, হয়তো আমার ফোন নাম্বার নাই, এই সাংবাদিক ভাইরা আছে, সারা দেশবাসী আছে, তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে নিন। আমি ভিক্ষা করবো থানা দিয়া আমার রাষ্ট্রের মানুষের প্রাণ বাঁচানোর জন্য, একটা সব হতে দিব না।
সেই সাথে আজকে এত জনসমুখে এতগুলো মানুষের সামনে যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে, আমরা অবাক হয়ে যাই।
চাঁদা না দেওয়ায় পুরান ঢাকার চকবাজারে ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বাংলাদেশ রিপাবলিক পার্টি। শনিবার বারো জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সোহাগ হত্যাকাণ্ড একটি পরিকল্পিত ও বর্বর ঘটনা। বক্তারা অভিযোগ করেন, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে মুখ খুললে প্রাণ দিতে হচ্ছে ব্যবসায়ীদের। তারা সোহাগ হত্যার দ্রুত বিচার ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানান। সমাবেশে দলের কেন্দ্রীয় সভাপতি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক মেজর মোহাম্মদ রাজিবুল হাসান অবসরপ্রাপ্ত, যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ অবসরপ্রাপ্ত, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসাইন ইউনুস, সাংগঠনিক সম্পাদক আয়াতুল্লাহ বেহেস্তি, ঢাকা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক মেজর অবসরপ্রাপ্ত রাকিবুল সহ আরও অনেকেই। বাংলাদেশ রিপাবলিক পার্টির সভাপতি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান ব্যবসায়ীর নিরাপত্তা এবং সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার ঐক্যের ডাক দিয়েছেন।
বাইচে থাকতে আমার কি পরিমাণে চাঁদা দিতে হবে, পুরো বাংলাদেশের সতেরো কোটি মানুষের কি পরিমাণে চাঁদা দিতে হবে, আমি দায়িত্ব নিচ্ছি। প্রত্যেকের মাথা থেকে পঞ্চাশ টাকা একশো টাকা করে ভাইয়া সতেরো কোটি মানুষের কাছ থেকে আপনার লন্ডনে আমি টাকাটা পাঠাই দেবো। আপনার টাকা যদি কম পড়ে ভাই, আমার সাথে যোগাযোগ করবেন। আমি জানি আমি খুব ছোট নেতা, হয়তো আমার ফোন নাম্বার নাই, এই সাংবাদিক ভাইরা আছে, সারা দেশবাসী আছে, তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে নিন। আমি ভিক্ষা করবো থানা দিয়া আমার রাষ্ট্রের মানুষের প্রাণ বাঁচানোর জন্য, একটা সব হতে দিব না। চাঁদার ভাগ দিবেন, কিন্তু আপনার নেতা কর্মীরা অপকর্ম করবেন, তার ভাগ আপনি নেবেন না। এটা কি হয় নাকি ভাই? আর কোন মায়ের কোল আপনার কাছে অনুরোধ করছি যাতে খালি না হয়। যদি খালি হয় সেখানে চেয়ে খারাপ অবস্থা করবো আমি একা আমার পার্টি নিয়ে দাঁড়াই থাকবো। সারা বাংলার মানুষকে নিয়ে আমরা এই চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টের বিপক্ষে ঐক্য করে তুলবো। আজকে আমি চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টের বিপক্ষে জাতীয় ঐক্যের ডাক দিলাম।
বাংলাদেশ রিপাবলিক পার্টি মনে করে যে সংস্কার সংস্কার করেছে, আপনারা মুখে ফেলা তুলেছেন, আপনারা আপনাদের দলের সংস্কার করুন, তার পরবর্তীতে আজকে অন্য জায়গায় সংস্কার করুন। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন আজকে হেয়ার রোডে একটি সংস্কার কার্যালয় খুলেছে। আমরা বলে দিতে চাই, প্রত্যেকটি রাজনৈতিক দল যদি তাদের নিজস্ব দলীয় সংস্কার করে থাকে, যে আপনারা এই সংস্কারে এই আপনার নেতা কর্মীদেরকে আপনারা এই অন্যায় করলে এই প্রতিবাদ করবেন, এই বহিষ্কার করবেন, এ দলের শাস্তি করবেন, তাহলে সেটা হবে প্রকৃত সংস্কার। আপনারা বিশ্বাস করেন, আমরা বাংলাদেশ রিপাবলিক পার্টি বিশ্বাস করেন একটি আদর্শ রাজনৈতিক দল গড়ে তুলতে পারলে এ ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড থামানো সম্ভব। সেই সাথে আজকে এত জনসমুখে।